যে নেতা যত কথাই বলুক, একটা জিনিস সারা বাংলাদেশে কুষ্টিয়াতেও কিছু নেতা এবং কর্মীরা এই অন্যায়ের সঙ্গে জড়িয়ে পড়ছে। বারবার নিষেধ করার পরেও তারা শোনেনি। তাই আপনাদের বলি, শহীদ জিয়া রহমানের দল আজকে ভারত, শেখ হাসিনা ওখান থেকে ষড়যন্ত্রে লিপ্ত, যে কোনো সময় বাংলাদেশে ঘটতে পারে। আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে শুধু দল না, দেশটাও ধ্বংস হয়ে যাবে। বিশেষ করে ইয়ং জেনারেশনকে বলি, তোমরা লেখাপড়া করো, লেখাপড়া ছাড়া নেতা হওয়া যায় না, পেপার পড়ো, স্লোগান দিয়ে নেতা হওয়া যায় না। জয়ন্ত কুণ্ডু এখানে উপস্থিত আছেন, কুতুবউদ্দিন আহমদ, তারপরে মীরা জাকির হোসেন সহ সামনে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সঙ্গে ভাইরা, 1971 থেকে আরম্ভ করে আজ পর্যন্ত বাংলাদেশ কয়েকবার বিপদে পড়েছে। হয় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কিংবা তার পরিবার দেশকে সেই থেকে মুক্ত করেছেন বিপদ থেকে। 1971 সালে 26শে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন। স্বাধীনতার মূল উদ্দেশ্য কি ছিল? একটা গণতান্ত্রিক, শোষণহীন, দুর্নীতিমুক্ত একটা সমাজ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শেখ মুজিবুর রহমান এসে গণতন্ত্র ধ্বংস করে সব দলকে ব্যান করে একটি দল রাখলেন, তার নাম বাকশাল। বাকশালের ভিতরে যাতে কেউ তারা বলতে পারে, তারপরে রক্ষীবাহিনী করলেন। ঘটনা পাল্টা ঘটনার মধ্যে দিয়ে স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে সিপাহী জনতা মিলিতভাবে জিয়াকে ক্ষমতা বসেছিলেন। তিনি এসে গ্রামগঞ্জে গিয়েছেন, মানুষের কাছে সততার সঙ্গে দেশকে উন্নয়ন করেছেন, বাংলার প্রতিরক্ষাকে উন্নত করেন। তখন শেখ হাসিনা এবং ভারত মিলিতভাবে জিয়া রহমানকে হত্যা করেছিল। তার মানে ছিল জিয়া রহমানের মৃত্যুর মধ্যে দিয়েই বিএনপি ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান নেতৃত্বে আমাদের এরশাদের বিরুদ্ধে 10 বছর সংগ্রাম করে জাতিকে বাঁচিয়েছেন, গণতন্ত্র দিয়েছেন। আপনারা যদি মনে করেন যে আমরা তো শেখ হাসিনা সরাইছি, আমাদের বিরুদ্ধে কোনো ভয় নাই, শোনেন, যে নেতা যত কথাই বলুক, একটা জিনিস সারা বাংলাদেশে কুষ্টিয়াতেও কিছু নেতা এবং কর্মীরা এই অন্যায়ের সঙ্গে জড়িয়ে পড়ছে। বারবার নিষেধ করার পরেও তারা শোনেনি। তাই আপনাদের বলি, শহীদ জিয়া রহমানের দল আজকে ভারত, শেখ হাসিনা ওখান থেকে ষড়যন্ত্রে লিপ্ত, যে কোনো সময় বাংলাদেশে ঘটতে পারে। আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে শুধু দল না, দেশটা ধ্বংস হয়ে যাবে। বিশেষ করে ইয়ং জেনারেশনকে বলি, তোমরা লেখাপড়া করো, লেখাপড়া ছাড়া নেতা হওয়া যায় না, পেপার পড়ো, স্লোগান দিয়ে নেতা হওয়া যায় না। অতএব দয়া করিয়া আপনারা পড়াশোনাটা করেন। আজকে যে কোনো সময় ভারত তোমাদের অ্যাটাক করতে পারে, আওয়ামী লীগ সেই চেষ্টা করছে, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ আমাদেরকে কেউ রুখতে পারবে না, আমাদের স্বাধীনতা কেউ ধ্বংস করতে পারবে না। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের রাজনীতি ফিরে আসুক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দেশে বাংলাদেশে এসে বাংলাদেশকে নেতৃত্ব দেবে এই আশা করে শেষ করছি। যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই, কিন্তু একটা কথা, যে যতই বলুক না কেন আজকে এত লোক কোথার থেকে আসবে, কিন্তু অধিকাংশ দেখাচ্ছে যে তারা কোনোদিন রাজনীতি করেননি, তাদের জন্য আজকে এই যে এত দল ভারী, এতে আমাদের ক্ষতি হবে, মনে করেন এটা ক্ষতি হবে। যারা যারা খেয়েছে, যারা ঘুমাতে পারেনি, তাদেরকে আপনাদের নেতৃত্ব দিতে হবে, তা না হলে জোয়ারের পানি আসবে, চলে যাবে, সাবধান। পরিশেষে আবারও আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসুক, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে আবার সক্রিয় হন, এই আশা রেখেই শেষ করছি। ধন্যবাদ, খুদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।